আমরা যদি পর্দায় দেখি যে তিন হাজার পর্যন্ত করতে পারেন, এটার একটু আপনি ব্যাখ্যা দেবেন আমাকে দাদা।
হ্যাঁ, এটা একটা মজার বিষয়। আমি প্রায়ই বিভিন্ন প্রোগ্রামে বলি। আ গিফট নিয়ে কিন্তু আমাদের মধ্যে যথেষ্ট আ ভুল ধারণা আছে। আপনি দেখবেন একটা ক্লাসিক্যাল উদাহরণ হলো যে আ অ্যাক্রস the community, আমি কোনো আ স্পেসিফিক কোনো কমিউনিটিকে বলছি না, যে <coughs> বাড়ি কেনার সময় আপনাকে ডিপোজিট দেখাতে হচ্ছে। তা আপনি কি করলেন? আপনার কাছে অনেক ক্যাশ পড়ে আছে। আপনি আপনার ফ্রেন্ডদেরকে দিলেন যে তুমি আমাকে দাও, তুমি আমাকে দাও। আর আমি একটা আ গিফট সার্টিফিকেট সাইন করে দিও। মজার বিষয় হলো এই জিনিসটা একটু মনে রাখতে হবে আমাদেরকে। অ্যাজ এ পারসন আমি বছরে অনলি তিন হাজার পাউন্ড পর্যন্ত গিফট দিতে কিন্তু অ্যালাউড। টু পার পারসন তিন হাজার না, in total three thousand pound. So we have to keep in mind, আমি যদি পাঁচজনকে দেই তাহলে আমি হয়তো সিক্স হান্ড্রেড পাউন্ড করে দিতে পারবো। মানে আমার limit as a person to pay someone three thousand pound is the limit per year limit. এখন আমি যদি এই বছর কাউকে না দেই, আমি শুধুমাত্র এক বছর ক্যারি ফরওয়ার্ড করতে পারবো। তার মানে আগামী বছর আমি তিন তিন ছয় হাজার পাউন্ড দিতে পারবো। তার মানে যেই বন্ধু থেকে আপনি গিফট রিসিপ্টটা আনতেছেন, গিফট সার্টিফিকেট আনছেন, সে কিন্তু সিক্স থাউজেন্ডের বেশি লিখতে পারবে না। যদি সে লেখে, he got to pay the tax because that is not tax free. তবে হ্যাঁ, এই জিনিসগুলোকে আমরা সবসময় মানতেছি, সবসময় যে মানছি তাও না, সবসময় যে চেকস হচ্ছে তাও না, কিন্তু লটা জেনে রাখলে আমাদেরই সুবিধা।
দাদা একটা প্রশ্ন আছে, নিচের দিকে আপনি ব্যাখ্যা করেছেন নিজের সন্তানকে পাঁচ হাজার পাউন্ড দিতে হবে, তাহলে কারো যদি তিনটা সন্তান থাকে?
এই জিনিসটা হলো কিছু এক্সেপশন আছে।
জি।
ফর এক্সাম্পল ওয়েডিং গিফট, আপনি যদি চান আপনার ছেলে মেয়ের বিয়েতে five thousand pound each child আপনি গিফট করতে পারেন, two and half grand to grandchildren এবং one thousand to any other person on their wedding. Obviously we know wedding is a lavish thing here, but this is, এখন আপনি আমাকে একটা প্রশ্ন করতে পারেন যে আমার টাকা আমি দেব, তো ট্যাক্স কেন দেব? This is common sense, right? আমার ব্যাংকে বিশ হাজার পাউন্ড পড়ে আছে, আমি যাকে খুশি দেব। Why H M R C is interfering? এটা আসলে অন্য কিছু না। ফর এক্সাম্পল আপনি বিশ হাজার পাউন্ড আজকে কাউকে দিলেন, সাত বছর আপনি বেঁচে থাকলেন, এভরিথিং is fine, কিন্তু God forbid that person died next day for example, তাহলে সেই টোয়েন্টি থাউজেন্ড যেটা ব্যাংকে পড়েছিল সেটা কিন্তু তার পার্ট অফ এস্টেট হতো। I mean সেটার উপরে ইনহেরিটেন্স ট্যাক্স ডিউ হতো, because ওই বিশ হাজার পাউন্ড তার এস্টেট ভ্যালুকে আপ করতো। তার মানে এইচএমআরসি পোটেনশিয়ালি ট্যাক্স
ইয়েস।
থেকে বঞ্চিত হচ্ছে। এ কারণেই একটা লিমিট দেয়া হয়েছে। Now if somebody pays somebody hundred thousand pound, let's say for example seven years they sustained, no issues. Because আপনি তো আপনার ট্যাক্স পেইড মানিটাই দিচ্ছেন কাউকে। So আমি উদাহরণস্বরূপ বললাম যে কেন এই গিফটের বিষয়টাও ইম্পর্টেন্ট, because আমরা চাইলেই যা খুশি কিন্তু করতে পারি না।
কিন্তু দাদা, আমরা যখন দেখছি একটা এশিয়ান বিয়েতে দুইশো তিনশো হাজার পাউন্ড এটা তো বাবাই দিচ্ছেন।
এবং
মাই তো খরচ করছেন বেশিরভাগ ক্ষেত্রে, তাই না?
জি।
সেক্ষেত্রে তো এই সরকারি আইনের বেড়াজালটা ওখানে নাই, দেখানোও হয় না। আর বিভিন্ন জায়গা
না, এখন আপনি আপনার টাকা খরচ করতে তো অ্যালাউড। প্রবলেমটা হলো আমার টাকা যদি আমি খরচ করি, which is fine. But আমি যদি কাউকে গিফট করি and they spend, there is the law.
না, ছেলেমেয়ের বিয়েতে এ আমি ওয়েডিং হল ভাড়া করলাম, ডেকোরেটর ভাড়া করলাম, খাবার আনলাম, টাকা দিলাম। এটা কি গিফট হবে?
না, এটা তো গিফট হচ্ছে না because you are spending.
I see.
You can spend your money anywhere you like.
অন্য কারো বিয়েতে আমি খাবার খরচ বহন করলাম, এটা আমার গিফট হবে না।
না, এটা তো আপনার গিফট হচ্ছে না because you are doing part of your expense.
I see.
এবং এখানে আরেকটা স্লিম উদাহরণ আমি বলি। অনেক সময় থাকে, ফর এক্সাম্পল আপনার একজন নিডি ফ্রেন্ড আছে এবং তার বাচ্চার কোনো একটা টিউশন ফি আপনি দিচ্ছেন, রেগুলারলি দিয়ে যাচ্ছেন। মাসে তিনশো পাউন্ড দিচ্ছেন, চারশো পাউন্ড দিচ্ছেন। যেটা বলা হয় সেই গিফটটা, সেই রেগুলার গিফটটা যদি আপনার ইউজুয়াল লিভলিহুডকে, আপনার ইউজুয়াল জীবনযাপনকে হ্যাম্পার না করে, তাহলে you are allowed to maintenance purpose as well to gift somebody. So এটা নিয়ে কিছু গ্রে এরিয়া আছে, তবে জাস্ট ওই দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে। আরেকটা জিনিস হলো you can give two hundred fifty pound as many as people you can or as many people as you like. Up to two hundred fifty pound you can gift as many people as you can.
মানে তিন হাজার পাউন্ডের মধ্যে থাকতে হবে আমার এটা।
তিন হাজার পাউন্ডের মধ্যে থাকতে হবে। তো এই ছোট ছোট বিষয়গুলো হয় কি যে আমাদের একটু আহ, আমাদের আহ, দৈনন্দিন জীবনে চলতে অনেক আহ, সহায়তা করে।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.